সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই সোনার বাংলা। ১২ মাস আর ৬ ঋতুর এই দেশে রয়েছে বিস্তীর্ণ সব ফসলের মাঠ। আর তা হবেই বা না কেন, আবহমান কাল থেকে এই কৃষি তো দিয়েছে আমাদের আলাদা সত্তা, আলাদা পরিচয়। বাংলার পথে প্রান্তরে দেখা মিলে নানান কৃষি উদ্যোক্তার। তাদেরকে নিয়েই ফার্মাকর নিবেদিত বৈশাখী টিভির নিয়মিত আয়োজন বৈশাখী কৃষি। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তাহমিনা তন্নি। আজকে আমরা আছি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার নতুন চরচাষি গ্রামের হক সাহেবের আমবাগানে। যে আমবাগান থাকার কথা ছিল রাজশাহীতে, সেটি এখন মুন্সিগঞ্জে। দর্শক চলুন পুরো আমবাগান আপনাদের ঘুরিয়ে দেখাই।
বৈশাখ জ্যৈষ্ঠ মাস মানেই নানা রকম ফলের সমারোহ। চারিদিকে পাকা ফলের সুবাস যেন মোমো করে। তবে ফলের মধ্যে আম যেন একটু বেশি আবেদনময়ী। রসালো মিষ্টি আমের লোভ সামলানো দায়, তাই এবারের পর্বটা বেশ লোভনীয় বলতে পারেন। বাংলাদেশের সব জেলাতেই আমের চাষ হয়। প্রায় প্রতিটা বাড়িতেই অন্তত দু একটি আমের গাছ দেখা যায়। তবে সাধারণত আমের চাষ বেশি হয়ে থাকে রাজশাহী, দিনাজপুর, রংপুর, চাঁপাইনবাবগঞ্জ ও সাতক্ষীরা অঞ্চলে। কিন্তু আমাদের গল্প এসব এলাকা নেই। আমরা আজ তুলে ধরব পদ্মা নদীর তীরবর্তী মুন্সিগঞ্জ জেলার এক বাগানের কথা, যে আমবাগানটি রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সেলিম ভাই। অর্থাৎ আমবাগান এক পারের তো দায়িত্ব আছেন ওপারের একজন। এবার তিনি বেশ আলোচনায় এসেছেন। তবে শুরুতে আমরা জানব আম সম্পর্কে কিছু তথ্য। আম মূলত ম্যাঙ্গোফেরা প্রজাতির গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদে জন্মানো এক ধরনের সুস্বাদু ফল। কাঁচা অবস্থায় আমের রং সবুজ এবং পাকা অবস্থায় হলুদ হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে খাওয়ার জন্য এই ফল চাষ করা হয়। আম ভারতীয় উপমহাদেশীয় ফল। এর আদি নিবাস দক্ষিণ এশিয়া। ধারণা করা হয় আম প্রায় ৬৫০ বছরের পুরনো ফল। আম পৃথিবীতে খুবই জনপ্রিয়। এরকম পছন্দের ফল পৃথিবীতে দ্বিতীয়টি নেই। এমন কোনো জাতি নেই যারা আম পছন্দ করে না, তাই একে সম্মান দিয়ে ফলের রাজা বলা হয়।
ইতিহাস থেকে জানা যায়, খ্রিস্টপূর্ব ৩২৭ আলেকজান্ডার সিন্ধু উপত্যকায় আম দেখে ও খেয়ে মুগ্ধ হয়েছিলেন। এ সময় আম ছড়িয়ে পড়ে মালয় উপদ্বীপ, ইন্দোনেশিয়া, ফিলিপাইন দ্বীপপুঞ্জ ও মাদাগাস্কারে। চীন পর্যটক হিউয়েন সাং ৬৩২ থেকে ৬৪৫ খ্রিস্টাব্দের মধ্যে এ অঞ্চলে ভ্রমণে এসে বাংলাদেশের আমকে বিশ্ববাসীর কাছে পরিচিত করেন। ১৩৩১ খ্রিস্টাব্দ থেকে আফ্রিকায় আম চাষ শুরু হয়। এরপর ১৬০০ শতাব্দীতে পারস্য উপসাগরে, ১৬৯০ সালে ইংল্যান্ডের কাচের ঘরে, ১৭ শতাব্দীতে ইয়েমেনে, ১৯বিংশ শতাব্দীতে ক্যানারি দ্বীপপুঞ্জে, ১৮৬৫ খ্রিস্টাব্দে ইতালি আম চাষের খবর জানা যায়। ১৮৬৫ খ্রিস্টাব্দে হাওয়াই দ্বীপপুঞ্জের মাটিতে প্রথম আমের আটি থেকে গাছ হয়। এভাবেই আম ফলটি বিশ্ববাসীর দোরগোড়ায় পৌঁছে যায়। জানা যায়, মোঘল সম্রাট আকবর ভারতের শাহবাগে দাঁড়ভাঙায় ১ লাখ আমের চারা রোপণ করে উপমহাদেশে প্রথম একটি উন্নত জাতের আমবাগান সৃষ্টি করেন। দেশজুড়ে আমের ব্যাপক চাহিদা রয়েছে। ছোট বড় সব বয়সী মানুষের কাছে আম যেন এক লোভনীয় খাবার। বাংলা সাহিত্যেও জায়গা করে নিয়েছে আম। আমাদের জাতীয় সঙ্গীতে রয়েছে, ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। অর্থাৎ আম গাছের উপস্থিতি দেশপ্রেমের একটি অনুষঙ্গও বটে। পল্লী কবি জসীমউদ্দীন তার মামার বাড়ি কবিতায় পুরোটাই মাতিয়েছেন আমে। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ। এই মামার বাড়ি মানেই যেন রসালো সব আমের বাহারি আয়োজন। শুধু বাংলা সাহিত্যই নয়, আম নিয়ে গল্পের শেষ নেই লোক ইতিহাসেও। রবীন্দ্রনাথ ঠাকুর শিশু শিক্ষার যে কয়টা বই লিখেছেন তার প্রায় সবকটিতেই ফলের নাম মানেই আম। বীথিকার নিয়ন্ত্রণ কবিতায় লিখেছেন, বেতের ডালায় রেশমি রুমাল টানা, অরুণ বরণ আম এনো গোটা ত্বক। উপমহাদেশ তথা বিশ্ববিখ্যাত নারী জ্যোতিষী খানের বচনে বলা হয়েছে, মাঘে বোল, ফাগুনে গুটি, চৈত্রে কাটাকুটি, বৈশাখে আটি, জ্যৈষ্ঠ দুধের বাটি। খনার এই প্রবচনটি ছিল বাংলাদেশে আমের মুকুল ধরা থেকে শুরু করে আম পাকা এবং দুধ মিষ্টি দিয়ে আম খাওয়ার সময়সীমা।
আমের আছে বাহারি নাম, বর্ণ, গন্ধ ও স্বাদ। শুধু তাই নয়, পৃথিবীতে আমের প্রায় কয়েকশো জাত রয়েছে। রয়েছে বাহারি সব নামও: ফজলি, ল্যাংড়া, গোপালভোগ, খিসরাপাত, অরুণা, আম্রপালি, মল্লিকা, সুবর্ণরেখা, মিশ্রিদানা, নীলাম্বরী, কালীভোগ, কাঁচামিঠা, হাড়িভাঙা, লখনা, কলাবতী সহ নানা আমের জাত পাওয়া যায়। বাংলাদেশের জাতীয় ফল আম না হলেও ফলের রাজা হিসেবে এটির স্বাদ বাঙালিরা গ্রহণ করেছে। জাতীয় বৃক্ষ হিসেবে আম গাছ যেমন রাজকীয় সম্মান পায়, তেমনি রসালো টসটসে পাকা আমের স্বাদ সবাইকে মাতিয়ে রাখে। আমের রসনা সাধারণ জনগণ হোক বা রাজা উজির সবাইকে তৃপ্তি করে। জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করে বাংলা মৌসুমের শ্রাবণ মাস পর্যন্ত আম পাওয়া যায়। এরপরও বেশ কিছু জাতের আম পাওয়া যায়। এই আম নিয়েই আজ আমাদের যত আয়োজন। আমরা আজ এসেছি এই আম বাগানের গল্প আপনাদের জানাতে। ৩৫ বিঘা জমির উপরে প্রায় ২০ প্রজাতির আম রয়েছে মুন্সিগঞ্জের আব্দুল হক সাহেবের এই বাগানে। প্রায় ১০ বছর ধরে এই বাগানের লিজ নিচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জের সেলিম ভাই। এখন শুনব সেলিম ভাইয়ের গল্প। কিভাবে চাঁপাইনবাবগঞ্জ থেকে এই মুন্সিগঞ্জে এসে আমের ব্যবসার সন্ধান পেলেন, কেনই বা এখানে ব্যবসা করেন, নিজের জেলাতেও তো অনেক আম রয়েছে। সব প্রশ্নের উত্তর খুঁজব আমরা সেলিম ভাইয়ের সঙ্গে আলোচনার মাধ্যমে।
এই আম বাগানটা শুরু করছে আপনার প্রায় আজ থেকে 15-16 বছর আগে করছে। তা আমি পরিচর্যা করি প্রায় 10 বছর থেকে। আমার নাম মোহাম্মদ সেলিম রেজা, বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ উপজেলা। এখানে আসা, এখানে আমার বেচা কিনা করতে ভালো লাগে। এখানে কিছু পয়সা ভালো পাওয়া যায়, এলাকার লোক আসে, ফরমালিন মুক্ত আম পাওয়া যায়। এখানে মনে করেন আইসা সব বিভিন্ন জায়গা থেকে আইসা আম কিনে নিয়ে যায়, এই জন্য এই জায়গাটা বেশি ভালো লাগে।
আপনি তো আসলে চাঁপাইয়ের লোক, আমের দেশের লোক।
হ্যাঁ, আমি চাঁপাইয়ের লোক।
মাটি বা রাজশাহীর মাটি,
না, এখানকার মাটি চাঁপাইয়ের থেকে কোনো দিকে কম না। আমি আড়তে আম নিয়ে গেলে ওই নারায়ণগঞ্জের আড়তদারে ডাক দিয়ে বলে যে আমাদের গজাড়ের আম, রাজশাহী চাঁপাইয়ের আমের নাম করে না। গজাড়ের আম শুনলে এমনি দোকানদার আম কিনে, কারণ ভালো মানের আম তার লেগে। হ্যাঁ, বিভিন্ন জায়গাতেই সম্ভব, চাষ করলে, পরিচর্যা করলে সম্ভব, পরিচর্যা না করলে সম্ভব না। প্রায় 35 বিঘা,
কতগুলো আম গাছ আছে?
প্রায় 600 মতো, আনুমানিক ধরেন 25, 30, 40 টন এরকম, মানে ফলনের উপরে নির্ভর।
চলুন এবার আমরা কথা বলবো আমবাগানের শ্রমিকদের সাথে। তারা কিভাবে আছেন এই বাগানে, কেমন তাদের কাজের পরিবেশ, জীবনযাত্রার মানই বা কেমন, এসব শুনবো তাদের মুখেই।
আমার গ্রামের বাড়ি হচ্ছে কানসার চাপাই। আমি বেতন 10,000 পর্যন্ত পাই বেতন মাসে, মাস গেলে। আমার রোজগার ভালো, আমার এই বাগান থেকে আমি সংসার চালাই, ইনকাম ভালো যায়। বাগানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, আমাদের দায়িত্ব দেওয়া আছে, বাগানে পরিচর্যা করি, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি। আর এই বাগানে আম কিন্তু সুস্বাদু। এটা হচ্ছে ঢাকার বাগান। এ বাগানের মাটি ভালো, এ বাগানের দোআঁশ মাটি, এ বাগানে উন্নত জাতে, মহাজনও ভালো, মহাজনও ভালোবাসে। দেশেরই বাগান, দেশে বাগান টান করে। এই বাগান হয়তো 10-20 বছর থেকে বাগান টান আবাদ করে। মালিকের চালচলন ব্যবহার ভালো, মালিকের রোজগার ভালো। মানে ঈদের পরে আবার চাষবে বাগানে উন্নতি পাচ্ছি, মানে নিজে রান্না খাচ্ছি, এ বাগানে সুখ সুবিধা ভালো পাচ্ছি এ বাগানে।
গল্প তো শুনলেন, এবার শুনুন গুরুত্বপূর্ণ কিছু কথা। মুন্সিগঞ্জের এই বাগানে আম পাকা শুরু হলেই আম কেনার হিড়িক পড়ে যায়। দূর দূরান্ত থেকে অনেক মানুষ পরিবার নিয়ে এই বাগানে আসেন ফরমালিন মুক্ত আম কিনতে। গ্রামবাসীকেও আম খাওয়ান তিনি। প্রতি বছর 4.5 লাখ টাকা দিয়ে লিজ নেন মোহাম্মদ সেলিম।
আমি 10 বছর ধরে করি, কিন্তু এই বাগানটা মানে অস্থায়ী, এই জন্যে উনি 3-4 বছরের সব লিজ দেয় না, 1 বছর করে দেয়। মনে করেন এবার 4.5 লক্ষ টাকা দিয়ে নিচ্ছি। এখন আল্লাহ দিছে, আমটাম ভালোই আছে। এখন দেখা যাক কি হয়, বেচা কিনা শেষ হলে না বুঝতে পারবো কীরকম লাভবান হবো না হবো না। তা আশা করি কিছু লাভবান হবো না। পরিবার নিয়ে থাকি না, এখানে থাকি ওই আমের সময় 2-3 মাস থাকি, তারপরে এসে এসে পরিচর্যা করি, আবার চলে যাই। এখন প্রায় 8-9 জন আছি আমরা, সব রাজশাহীর।
সবাই কি রাজশাহী?
আমের সিজন হয়ে চলে যায় শেষ হলে। আম প্রায় 15-20 জাতির আম আছে। এটা শেষ হতে প্রায় এখন থেকে 3-4 মাস লাগবে। হ্যাঁ, কিছু শুরু হয়েছে দেশি আমগুলো, তারপরে গোপালভোগ, এগুলো শুরু করছি। আমরা গাছে না পাকলে আম বিক্রি করি না, মানে ফরমালিন ছাড়া আম বেচি তো, ওই জন্য গাছে না পাকলে ওই আম বিক্রি করি না। কিছুদিন পর মনে করেন এই যে সব লোক আসবে, এসে নিয়ে যাবে বিভিন্ন জায়গা থেকে, নারায়ণগঞ্জ, ঢাকা, ওই দাউদকান্দি, বিভিন্ন জায়গা থেকে সব লোক আসে। ভালো লাগে, আমরা নিজেরাই পাক করে খাই, কোনো মহিলারা পাক করে না, নিজেরাই পাক করি, নিজেরাই খাই। এটার ভিতরে সব থাকা খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, বিভিন্ন জেলায় উচিত হইলে করলে ভালো হয়, কারণ তাহলে তো আর অন্য অন্য জায়গায় খালি চাঁপাইয়ের আমের উপরে নির্ভরশীল থাকা লাগে না। নিজের বাড়িতেও যদি 2টা 4টা 10টা গাছ লাগায় তাহলে কিন্তু আর আম কিনতে যাওয়া লাগে না। নিজেরা খাওয়ার জন্য ফরমালিন মুক্ত আম খাইতে পাওয়া যায়। আর আপনার ওই পাইকারি দোকানে কিনতে গেলে হেরা কিন্তু ওই কালারের জন্যে, দেখার সৌন্দর্যের জন্যে এই ফরমালিন ব্যবহার করে। কাঁচা অবস্থায় পায়রা পাকার জন্য ওই যে আগে মার্কেট ধরবো, এই জন্যে মনে করেন ফরমালিন ব্যবহার করে।
খুচরা এবং পাইকারি সব ধরনের আম বাগান থেকে বিক্রি করে থাকেন। ২৫ থেকে ৩০ টন আম হয় এই বাগানে। ৬০০-র কাছাকাছি আম গাছ রয়েছে। এই বাগান দেখা দেখি অনেকেই ঝুঁকছেন আম চাষে।
কৃষিতেই সাফল্য, কৃষিতেই সমৃদ্ধি। পৃথিবীর এই আদি ও সৃষ্টিশীল পেশা বাঁচিয়ে রেখেছে মানব সভ্যতা। খাদ্য উৎপাদন আর প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে কৃষির বিকল্প কিছুই নেই। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার নতুন চরচাষি গ্রামের আমের বাগানে, যে আমের বাগান থেকে বছরে লাখ লাখ টাকা আয় হয়ে থাকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফার্মাকর নিবেদিত বৈশাখী টেলিভিশনের নিয়মিত আয়োজন বৈশাখী কৃষি থেকে। সবাই ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন।